কাটিগড়ার অকেজো স্লুইস গেট পরিদর্শনে আসা রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার সামনেই গো ব্যাক ধ্বনি শুনতে হলো উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে। এ নিয়ে আজ জালালপুর পীরনগরে এক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়। বেশ কিছুদিন থেকে কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে কালাইন কাটিগড়ার মণ্ডল BJP র মধ্যে ক্ষোভ বিরাজ করছে। ছাব্বিশের অঙ্কে BJP মুখী কংগ্রেসের এই বিধায়কের বাড়াবাড়ি মোটেও ভালোভাবে দেখছেন না কাটিগড়ার BJP কর্মীরা। এ নিয়ে এর আগেও তাদের ক্ষোভ প্রকাশ্য এসেছে। তবে এবার মন্ত্রীর সামনে কমলাক্ষ গো ব্যাক স্লোগান দিয়ে পরিস্থিতি উত্তাল করেন স্থানীয় BJP কর্মী সমর্থকরা। এদিকে স্থানীয় পুরুষ মহিলারা কমলাক্ষ দে জিন্দাবাদ ধ্বনি তুলে আকাশ বাতাস ভারী করে তোলেন। স্থানীয় মহিলারা কালাইন মণ্ডল BJP সভাপতির বিরুদ্ধে তাদের টেলা ধাক্কা করার অভিযোগ করেন, ন্যায় বিচার দাবি করেছেন। তারা বলেন, বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা, তখন স্থানীয় BJP নেতারা তাদের পাশে ছিলেন না। কমলাক্ষ দে তাদের যথেষ্ট সাহায্য করেছেন। আজকে মন্ত্রীর কাছে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এসেছিলেন, কিন্তু কালাইন মণ্ডল BJP সভাপতি সহ অন্যান্যরা তাদেরকে মন্ত্রীর সাথে দেখা করতে দেননি। উল্টো তাদের টেলা ধাক্কা করে অপমানিত করা হয়েছে। নিজেদেরকে BJP সমর্থক পরিচয় দিয়ে এই মহিলারা ন্যায় বিচার দাবি করেছেন। Bureau report, daily Barak.
আসামের মুখ্যমন্ত্রী জিন্দাবাদ,
আসামের পীযূষ হাজারিকা জিন্দাবাদ। আসামের পীযূষ হাজারিকা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাধান কিতে হইছে কোসাই? আজকের ঘটনা কিতে হইলো? ঘটনা কিতে হইছে?
আজকের ঘটনা, আমরা আসলাম বহুত মহিলারা যে আমরা জলে আমরা খুব ক্ষতিগ্রস্ত করছে, যে শুনছি আমরা পীযূষ হাজারিকা আইসো, তো তার কাছে আমরা তোরা দুঃখ সুখ হইমু বা কাগজপত্র জমা যদি দিতে লাগে যে দিমু।
আইসই
এখানে আমরা আইলাম যদি খালানির আমরা বেটিনটা সবে চিনি না, তে আমরা সহযোগিতা করছি আমরা বেটাইন তোর বলে এই মানুষটাকে তারা কইছে খালানির মন্ডল, তাই আমরা মারিয়া ধরিয়া আমরা লগে একটা ভাই গুন্ডাই লইয়া আইয়া আমরা যা অপমান করছেন, এটার আমরা সৎ বিচার চাই।
যে খালান মন্ডল প্রেসিডেন্টে মন্ডল গুন্ডান লইয়া আইয়া আমরারে অপমান করিয়া গেল। আমরা সব বিচার চাই।
মানছি না, মানছি না, মানছি না, মানবো না, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পীযূষ হাজারিকা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মুখ্যমন্ত্রী বিচার চাই, বিচার চাই।
আমরা মারা দেওয়া হয়েছে পর্যন্ত আমরা মেডিকেল লইয়া যাই।
বেটিদের উপরে অত্যাচার হচ্ছে, ওটা আমরা বিচার চাই। বেটিদের অপমান।
এখন একজন।
আমি অমিতা রানী দাস। খালেন মন্ডল প্রেসিডেন্টে আইয়া আমরা রে মেয়ে লোকরে সবরে অপমান করিয়া গেছে। স্যার, আমরা ফ্লাডের লাগি দুঃখ পাইছি, কারণ মন্ত্রী আইছেন দেখে আমরা দুঃখটা মানে খোয়াল আসলো, কিন্তু তাই গুন্ডাইন লইয়া আইয়া আমরা রে অপমান করিয়া গেছে, অপমান করিয়া গেছে। স্যার, এটা আমরা বিচার চাই, বুঝছেন? এটা আমরা বিচার চাই। এটা ঠেলা ধাক্কা মেয়ে লোক ধাক্কা মারি বেড়ার মধ্যে ফেলাইছে, একটা মেয়ে ফেলাইছে, দুইটা তিনটা মেয়ে করছে, মেয়েরা ওরকম অত্যাচার করছে তারা।
হালানি BJP র মন্ডল।
খালাইন BJP র মন্ডল প্রেসিডেন্টে
খালাইন খালাইন মন্ডল মন্ডল
নিতু
খালাইন
প্রেসিডেন্ট
পাল, নিতু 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 নিতু
নিতু পাল, নিতু পাল, এটার আমরা বিচার চাই।
নিতু পাল, এটার বিচার চাই।
ও
নিত্য গোপাল দেব।
নিতু গোপাল দেব, স্যার, নিতু গোপাল দেবর আমরা বিচার চাই, কিন্তু আমরা
ও এই এই জায়গার নাম কিতা?
আমরা পীরনগর, পীরনগর এটা
মেলুকরে যত পীরনগর, পীরনগর সুইচ কেটে
পীরনগর। আজকে কি আজকে এখানে কিতা লাগে আপনারা জড় হয়েছেন?
আমরা জলের ক্ষতিগ্রস্ত লাগিয়া
আমরা তো মন্ত্রী জলের ক্ষতিগ্রস্ত লাগিয়ে আইছি স্যার, মানে আমরা একটা পেপার দিতে লাগে আসলো যে আমরা যে জলে
আমরা একটা পেপার দিবা লাগিয়া
খারে দিতা ব্যাপার
মন্ত্রী আইসি
তখন আমার পরে আমরা পীযূষ হাজারিকার মানে ধন্যবাদ যে জানাওয়ারও মানে সুযোগ পাইছি না, তারা গুন্ডাইনরা আমরা অ্যাটাক করিলে।
খারা
ও যে খালাইন মন্ডল প্রেসিডেন্ট নিতু দেব মানুষ লইয়া আইয়া মেলুকরে
নিতু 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 নিতুয়ে তার মানুষ লইয়া আইছে, আইয়া ওখান থেকে আমরা অত্যাচার করছে আইয়া।
আপনার নাম কিতা?
আমার নাম চন্দনা দাস। আমরা উচিত বিচার চাই।
কিতা কইতেছেন?
আমরা যে একটা দেখা করা তাইলাম, দেখা করা তাইয়া তার লগে দেখাও করতাম পারছি না পীযূষ হাজারিকা লাগি। নিতুয়ে তার গুন্ডাইন লইয়া ওখান থেকে আইছে, আইয়া আমরা অত্যাচার করিয়া গেছে ওখান থাকিয়া।
ও
আমরা অতদিন থেকে BJP করি, কোনো কিছু পাই না। তারা ফ্লাডের সময় আইলে দেখা নাই, আইলা ইলেকশন আইলো, আইলা আইয়া না আইয়া তাওয়া গেলা গিয়া, আর ইলেকশন শেষ তারার মুখ আমরা আর দেখি না। এখন যে জলে ডুবিয়ে আমরা কেউ খবর করছি না আইয়া, কেউ খবর করছি না আইয়া। কোনো করিমগঞ্জ থেকে আর বেটা এই আমরা ফ্লাডও রিলিফ দিয়া যায়, তখন তারা মুখ দেখা যায় না।
খে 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 করে।
করিমগঞ্জ থেকে আইসেন তো কমলাক্ষ কমলাক্ষ দে, তাই নাই আমরা দেখা করছেন, তাই নাই রিলিফ দিছেন।
কমলাক্ষ, কমলাক্ষ দেব
তারা কই আসলো, অমরজন কই আসলো, সুব্রত কই আসলো, নিতু কই আসলো। হ্যাঁ, একটা দিন আইয়া খবর নাই।
তখন তো
এখন গুন্ডাইন লইয়া আইয়া ন আইয়া আমরা বেটি নাই আক্রমণ করডা আইয়া ন। আমরা আমরা উচিত বিচার চাই সুজামাত।
তো এটা তারা মানে তারা এটা।